আমরা তিন দিয়া কাটি তাহলে হবে তিন পাঁচা পনেরো, আর এটাকে তিন দিয়া কাটলে হবে তিন সাতা একুশ। হাসান বুঝতেছ? আবার এটাকে যদি আমরা আট দিয়া কাটি, হুম হ্যাঁ তিন পাঁচা পনেরো। এই যে যার তোমার এই অঙ্কের প্রতি যার তোমার মনোযোগ আছে সে কিন্তু ঠিকই বলতে পারতেছে তিন পাঁচা পনেরো, আটটাকে তিন দিয়া কাটলে তিন সাথে একুশ। এখন এইটাকে আমরা এই দুইটাকেই মানে চল্লিশ এবং চৌষট্টি দুইটাকে আমরা কি করতে পারি? আট দ্বারা কাটতে পারি। তাহলে দেখো আট দ্বারা যদি কাটি, দেখো আট আটা চৌষট্টি, পাঁচ আটা চল্লিশ, আরো কাটাকাটি যায় কি? আর যদি কাটাকাটি না যায় তাহলে নিচের নিচের মতো গুণ, উপরের গুলা উপরের মতো গুণ। সাত আটা কত হবে? ছাপ্পান্ন, ফিফটি সিক্স। আর পাঁচ পাঁচা পঁচিশ মানে হইলো টোয়েন্টি ফাইভ। এখন দেখো তো লবটা এবং হরটা বড় কোনটা ছোট কোনটা? দেখো যেহেতু লবটা ছোট হরটা বড়, ভাগ যাবে না, সুতরাং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কি আনসার, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। বারোর পরে আমরা অঙ্ক নাম্বার তেরো করব। আচ্ছা তেরো আইসা কেউ একজন করতে পারবা? এখানে আইসা তেরো হাসি অথবা খুশি কেউ একজন আসবা? দুই গুণ সাত ভাগের তিন, এটা এসে কেউ করতে পারবা? হ্যাঁ করতে তো অবশ্যই পারবা, তবে আসতে চাও না। হ্যাঁ আসো দেখি কেউ একজন আসবা না? আচ্ছা যদি আচ্ছা দেখো তাইলে এটাকে আমরা কিভাবে করতে পারি? যদি মনে করো এই দুইয়ের নিচে একটা মনে মনে কি আছে? এক আছে, তাইলে নিচেরটা নিচের মতো গুণ, উপরেরটা উপরের মতো গুণ, সাত একে সাত আর উপরে হলো তিন দুগুণে ছয়। যেহেতু লবটা ছোট সুতরাং ভাগ যাবে না, এটা হবে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এটা তো এক মিনিটে এক মিনিট লাগলো না, হিসাব করে হামিম করা গেল না। এরপরে এরপরে যাই চোদ্দ নম্বর অঙ্কে। দেখো চোদ্দ নম্বর অঙ্কের মধ্যে আছে দশ গুণ পাঁচ ভাগের চার, পাঁচ ভাগের চার। আবারও দেখো এটাকে এর নিচে একটা মনে মনে এক আছে। এখন দেখো তো মনে মনে যদি এক থাকে তাইলে কিন্তু উপরে কাটাকাটি যায়, উপরে আর নিচে কাটাকাটি যায়। যদি আমরা এটাকে কাটি পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, এটা আমাদের উত্তর হইলো কত? চার। উত্তর কত? চার। উত্তর কত? চার। ও এই কত? চার না তো, চার দুগুণে আট, নিচে গেছে কিন্তু একের এক দ্বারা গুণ দিলে এক এক এক, আর উপরে আছে চার দুগুণে আট, তার মানে এটার উত্তর কিন্তু আট। উত্তর কত? আট। উত্তর কত? আট। বুঝতে পারো নাই? বুঝতে তো পারলা? হ্যাঁ হ্যাঁ, নিচের একের দাম নাই। তার মানে দেখো এরপরে আমরা চলে যাই কত, এটার উত্তর দিয়ে দিয়ে দাও, এই যে দিলাম। এরপর আমরা চলে যাই।